নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওতে আমি গোলাপ গাছকে ঝোপালো করার ৮টা টিপসের কথা বলবো। এই ৮টি টিপস আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলেন, আপনাদের প্রত্যেকটি গোলাপ গাছ শীতের আগে সুন্দরভাবে ঝোপালো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গোলাপ গাছকে আপনি যত বেশি ঝোপালো করতে পারবেন, মানে যত বেশি গোলাপ গাছে ব্রাঞ্চ আনতে পারবেন, ততই কিন্তু সেই গোলাপ গাছ থেকে আপনি বেশি পরিমাণে ফুল পাবেন। আমাদেরকে ছোট ছোট যে গাছগুলি থাকে সেই গাছগুলিতে এই কাজগুলি করতে হবে। এখন আমি যে বাগানে দাঁড়িয়ে আছি এই বাগানে ডরমেন্সি চলছে। এই গাছগুলোর চেহারা আর আপনাদের টবের গাছের চেহারা সম্পূর্ণ আলাদা। এই গাছগুলি প্রত্যেকটাই অনেক বড় গাছ, কত মোটা মোটা সমস্ত ব্রাঞ্চ হয়েছে দেখুন, এবং কত পরিমাণে এই গাছগুলোতে এক একটা গাছের ডাল আছে দেখুন। এটা একটা গাছ, এই একটা গাছে কত পরিমাণে ব্রাঞ্চ দেখুন। তো এই রকমভাবে আপনাদের বাগানেও গোলাপ গাছে ব্রাঞ্চ আসবে। তো সেই ব্রাঞ্চ নিয়ে আসার জন্য আপনাকে বেশ কিছু কাজ করতে হবে। ৮টা কাজের কথা বলবো। এই ৮টি কাজ করলেই আপনার গোলাপ গাছেও এত পরিমাণে ডালপালা আসবে। প্রথম টিপস, সেটা হচ্ছে গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। গোলাপ গাছ ফুল সানলাইটে থাকতে পছন্দ করে। শুধুমাত্র ৩ মাস, মানে গরমের ৩ মাস বাদ দিয়ে ওকে সকাল থেকে রোদ পাবে এমন জায়গায় রাখতে হবে। দিনে অন্ততপক্ষে ৬ ঘন্টা গাছগুলিকে রোদে রাখলে গাছের গ্রোথ ভালো হবে। পর্যাপ্ত রোদ পেলেই গাছে ফাঙ্গাস হবে না, গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চ হওয়ার ব্যাপারটা বৃদ্ধি পাবে। তাই গাছগুলিকে ফুল সানলাইটে আপনাদেরকে আমি রাখতে বলবো। ২ নম্বর টিপস, গাছে পর্যাপ্ত পরিমাণে জল স্প্রে করতে হবে। পর্যাপ্ত পরিমাণে টবের মাটিতে আপনাকে জল দিতে আমি বলবো না। টবের মাটিতে যতটুকু জল লাগবে ততটুকুই আপনি জল ব্যবহার করবেন। কিন্তু গাছগুলোকে প্রত্যেক দিন, বৃষ্টির দিন বাদ দিলে প্রত্যেক দিন গাছগুলোকে যদি ঠান্ডা জল স্প্রে করে স্নান করানো যায়, সেই গাছ থেকে কিন্তু অনেক ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন।
যত আপনি গাছকে স্নান করাবেন সেই গাছে তত বেশি নতুন নতুন ব্রাঞ্চ ছাড়বে। আমার ভিডিও যারা দেখেন তারা এটা জানেন যে সকালে এবং বিকেলে দুবার করে যদি গাছকে আমরা স্নান করাতে পারি, সেই গাছের লুক সম্পূর্ণভাবে পাল্টে যাবে এক মাসের মধ্যেই। গাছকে স্নান করান, নিঃসন্দেহে গাছগুলি আপনার রেডি হয়ে যাবে। যারা ছোট গাছ করছেন তাদেরকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। এই যে গাছ দেখছেন, এই গাছগুলো যেহেতু 4 বছর 5 বছর করে বয়স আছে, এই গাছগুলোকে নিয়ে এত টেনশন কিছু আমাদের থাকে না। কিন্তু যেগুলো ছোট গাছ, যেগুলো সদ্য আমরা লাগিয়েছি, যে গাছগুলির গ্রোথ বলতে কিছুই নেই, সেই গাছগুলিতে এই যে টিপস বলা হচ্ছে, এই টিপসগুলো ফলো করে দারুণ রেজাল্ট কিন্তু আনা সম্ভব। তাই প্রত্যেক দিন আমি যে যে ব্যাপারগুলো বলছি সেগুলো কিন্তু মন দিয়ে করতে থাকুন। কয়েকটা দিন অপেক্ষা করলেই দেখতে পাবেন আপনার গোলাপ গাছের চেহারা আগের থেকে অনেক ভালো হতে শুরু করেছে। 3 নাম্বার টিপস, গাছে সময় মতো খাবার দিতে হবে। গোলাপ গাছ হেভি ফিডার, খুব খেতে পছন্দ করা একটা গাছ। এই গাছে খাবার না দিলে গাছ ভালো হবে না। সপ্তাহে দুদিন করে খাবার লাগবে। বিভিন্ন খাবার চ্যানেলে বলা হয়, ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো আপনাদেরকে দিতে বলবো। শুধু জৈব খাবার নয়, আবার শুধু রাসায়নিক খাবার নয়, জৈব রাসায়নিক দুটোকে মিলিয়ে মিশিয়ে আপনাকে দিতে হবে। যদি দুটো খাবার মিলিয়ে মিশিয়ে আপনি দিতে পারেন, আপনার গাছ খুব ভালো হবে। 12 61 0, 19 19 19, 20 20 20, 0 0 50, বিভিন্ন রকমের জৈব সার, এগুলো সব কিছুই আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। কতটা পরিমাণে বা কিভাবে দিতে হবে, কখন দিতে হবে, এগুলো নিয়ে চ্যানেলে সব ডিটেলসে ভিডিও আছে, পুরনো সে ভিডিওগুলো একটু দেখে নেবেন। এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে নিত্য নতুন গোলাপের সব ভিডিও আসে, সেগুলো দেখলে আপনারা কয়েকদিনের মধ্যে গোলাপের মাস্টার হয়ে যাবেন এবং আপনারা নিজেরাই সুন্দরভাবে গোলাপ গাছগুলোকে সব রেডি করতে পারবেন। এবারে বলবো আপনাদেরকে 4 নাম্বার টিপস। বন্ধুরা, গোলাপ গাছের ভালো যখন ডালপালা বেরোয়, কচি কচি নতুন নতুন পাতা যখন আমাদের গাছে চলে আসে, তখনই উপদ্রব হয় পোকামাকড়ের। আর এই পোকামাকড়ের হাত থেকে আমাদের গাছগুলিকে ভালো রাখার জন্য আমাদেরকে দিতে হবে প্রত্যেক সপ্তাহে একবার করে কীটনাশক, বিভিন্ন রকমের কীটনাশক দেওয়ার প্রয়োজন হবে না, তবে কিছু কিছু কীটনাশক আমাদেরকে বাড়তি রাখতে হবে। একটা কীটনাশক আমি বলবো, যে কীটনাশক দুটোকে মিলিয়ে দিলে খুব ভালো রকমের রেজাল্ট পাবেন। এক হচ্ছে সুপার সোনাটা আর দুই হচ্ছে ইমিডাক্লোরোপিড। সুপার সোনাটা 2 ml, imidacloprid 1 ml একসাথে মিশিয়ে পরে যদি দেন, প্রায় 80% পোকামাকড় ওখান থেকে সব শেষ হয়ে যাবে, গাছ একদম ঝকঝকে থাকবে। প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনাদেরকে কীটনাশক দিতে হবে। যদি ভাবেন পোকা লাগার পরে কীটনাশক দেব, তাহলে গাছ কখনোই ঝাঁকড়া হবে না এবং সেই গাছগুলি থেকে দুটো একটা করেই ফুল পাবেন। কখনোই গাছ ভর্তি আপনারা ফুল আনতে পারবেন না। গাছ ভর্তি ফুল আনতে গেলে অবশ্যই গাছগুলোকে আগে রেডি করুন। আর গাছগুলোকে রেডি করার জন্য যে টিপসগুলো বলা হচ্ছে প্রত্যেকটা টিপস একদম হুবহু আপনাকে মেনে চলতে হবে, তাহলেই সম্ভব আপনার গাছগুলোকে ঝোপালো করা। বন্ধুরা, এবারে বলবো 5 নাম্বার টিপস। 5 নাম্বার টিপসটা হচ্ছে গোলাপ গাছে প্রত্যেক সপ্তাহে দিতে হবে ফাঙ্গিসাইড। গোলাপ এমনই একটা গাছ যে গাছে সব সময় কম বেশি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে, আর ছত্রাকের আক্রমণ হলেই গোলাপ গাছ একদম শেষ হয়ে যায়। কখনো সমস্ত পাতা ঝরিয়ে দেয়, আবার কখনো ডাল কালো হতে হতে একদম নিচ পর্যন্ত চলে যায় এবং গাছটি মারা যায়, যেটাকে আমরা ডাইব্যাক বলে জানি। ডাইব্যাক নিয়ে চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুরা, এই যে ডাইব্যাক বা এই আমাদের পাতার মধ্যে কালো কালো হয়ে যাওয়া মানে ব্ল্যাক স্পট, এগুলো থেকে মুক্তি পেতে পারি সঠিক নিয়মে ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক একটি নির্দিষ্ট দিন ধরে যদি আমরা ফাঙ্গিসাইড দিতে পারি, যেটাকে আমরা ছত্রাকনাশকও বলি। তো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক আপনাকে প্রত্যেক সপ্তাহে নির্দিষ্ট দিন ধরে ঘুরিয়ে ফিরিয়ে আপ ডাউন সিস্টেমে দিতে হবে। এটা যদি লেট করে দেন বা ঠিকঠাকভাবে ঘুরিয়ে ফিরিয়ে না দেন বা আপ ডাউন সিস্টেমে যদি না করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ হবে না। তাই ভালো কাজ পেতে অবশ্যই 7 দিন পরে পরে আমি যেরকম নিয়মে বললাম সেই রকম নিয়মে ফাঙ্গিসাইডগুলো দিতে থাকুন। এবারে বলবো 6 নাম্বার টিপস। দেখুন বন্ধুরা, আমাদের ছোট গাছে ফুল নেওয়ার শখ জাগে, তবে ছোট গাছে যদি আমরা ফুল নিতে শুরু করি, গাছকে আমরা এত কষ্ট করে যে পরিচর্যা করছি তার পুরোটাই ব্যয় হয়ে যাবে ওই ফুলগুলো ফোটাতে। এই সুন্দর সুন্দর ফুলগুলো ফোটাতে গাছের প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয়, আর এই এনার্জিটা গাছ যদি খরচ করে তাহলে সেই গাছে ব্রাঞ্চ রিলিজ হয় না। গাছে ভালো ব্রাঞ্চ আনতে গেলে অবশ্যই আপনাকে প্রথমে ঠিক করে নিতে হবে যে সেই গাছগুলিকে আমরা একটু ফুল নেওয়া থেকে স্টপ রাখব। যদি গাছগুলোকে প্রথম দিকে ফুল না নিই, সেই গাছগুলোর কুঁড়িগুলো যদি আমরা ছিঁড়ে ফেলে দিই, সেক্ষেত্রে গাছগুলো কিন্তু আমার দারুণভাবে রেডি হয়ে যাবে এবং সেই গাছগুলো থেকে আমরা পরবর্তী সময় প্রচুর প্রচুর ফুল পাবো। তাই ছোট গাছে কুঁড়ি আপনাদেরকে ছিঁড়ে দিতে হবে, সেক্ষেত্রে গাছ ঝোপালো হবে, গাছ অনেক বেশি তত্তরিয়ে বাড়বে। এই কাজটি প্রত্যেকেই করুন। এবারে বলবো 8 নাম্বার টিপস। বন্ধুরা, যখন আমাদের ফুলগুলো শুকিয়ে যায়, এই যে দেখুন ফুল শুকিয়ে গেছে, কিন্তু এই ফুলটাকে আমি কেটে ফেলিনি একটাই কারণ, এখন আমাদের গাছে ডরমেন্সি পিরিয়ড চলছে। যেহেতু আমার গাছে এখন ডরমেন্সি ব্যাপারটা হচ্ছে, তাই আমি এই ফুলটিকে রেখে দিয়েছি যাতে করে গ্রোথটা আটকে থাকে। কিন্তু আপনারা যারা ছোট গোলাপ গাছ করছেন, যাদের গাছ ডরমেন্সিতে নেই বা ডরমেন্সিতে রাখার কোনো প্রয়োজনীয়তাও নেই, তাদেরকে কিন্তু এই ফুলগুলো অনেক আগেই কেটে ফেলতে হবে। ফুল যখন ফ্যাকাশে হয়ে যাবে, ঠিক এই রকম পর্যায়ে চলে আসবে, তখনই সেই ফুলটিকে কেটে বাদ দিতে হবে। যখনই আপনি ফুল কাটবেন, দেখবেন নিচ থেকে আবার ব্রাঞ্চ রিলিজ হতে শুরু করেছে। এই যে কচি কচি নতুন পাতা বেরোচ্ছে, ঠিক এই রকমভাবে নতুন কচি পাতা আবার বেরোতে শুরু করবে। তার মানে গাছে অনেক বেশি ডালপালা হতে শুরু করবে। তাই বন্ধুরা, এই যে 8টি কথা বললাম, এই 8টি কথা আপনাদেরকে কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। একটা করলাম, দুটো করলাম, আরগুলো করলাম না, এই রকমভাবে কিন্তু গোলাপ গাছ করা যাবে না। যদি আপনাকে ভালোভাবে গোলাপ গাছ করতে হয় তাহলে সুন্দরভাবে এই 8টি কাজ আপনাকে করতে হবে। এই রকম যে গাছ আমি দেখাচ্ছি, এই গাছটি 3 বছর বয়স আছে, 3 বছরের মধ্যে এই রকম গাছ তৈরি হয়ে যাবে। এবছর এই গাছটি ডরমেন্সির পরে আমি যে কাটাই ছাঁটাই করব, তারপরে এই গাছের লুক আরও পাল্টে যাবে। তাই সম্পূর্ণভাবে এই কাজগুলো করতে থাকুন, নিঃসন্দেহে আপনার বাগান দেখবেন গোলাপে পরিপূর্ণ হবে। প্রত্যেকে ভালো থাকবেন, আজ এটুকুই।